আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা ইনট্যানজিবল অ্যাসেটস এর বেসিক একটা ক্লাস করব। আমরা দেখব এই চ্যাপ্টারের অঙ্কগুলো কতটুকু সহজ। পরীক্ষায় যদি আপনি অঙ্কটা পারেন, প্রায় আট দশ মিনিটেই অঙ্কটা করে ফেলতে পারবেন এবং পাঁচ ছয়টা জাবেদা, যেসব জাবেদা আপনারা বেসিক দিয়ে করতে পারেন, শুধু আপনাকে শুধু ধরায় দিতে হবে আর কি। হ্যাঁ, এতটুকু সহজ অধ্যায়, কিন্তু অনেকে এই চ্যাপ্টারটাকে বাদ দিয়ে দেন, ভাবেন একটু কঠিন, কিন্তু একবার দেখে দেখলেই ইনশাল্লাহ পারার কথা। যদি আপনি টোটাল এই চ্যাপ্টারের উপর দুই ঘন্টা সময়ও দেন, এই চ্যাপ্টার থেকে এ টু জেড শেখা সম্ভব। তা ক্লাস শুরু করে দেবো এখনই ইনশাল্লাহ। আপনাদের ক্লাস শুরু করার আগে সবাইকে বলবো একটু কষ্ট করে যারা লাইভে আছেন তারা একটু কমেন্টে লিখেন যে কথাগুলো শোনা যাচ্ছে কিনা বা দেখা যাচ্ছে কিনা। কথাগুলো শোনা গেলে বা দেখা গেলে একটু জানান। আর যারা জুমে আছেন তারা একটু মেসেঞ্জার গ্রুপে লিখে দেন যে ক্লাস শুরু হয়ে গেছে। এই ইনট্যানজিবল যে চ্যাপ্টারটা, এটা কিন্তু BBA তে অ্যাকাউন্টিং থিওরি বইতে আছে, আবার MBA তে Applied Accounting Theory বইতে আছে। সবাই করতে পারবে, একই সেম অঙ্ক, সেম জার্নাল, সেম অঙ্কের নিয়ম, সবাই করতে পারবে। যারা BBA তে আছেন তারাও করতে পারবেন, MBA স্টুডেন্টরাও করতে পারবেন। যারা জুমে লাইভে ইয়ে লাইভ ক্লাস করতেছেন তাদেরকে একটু বলবো কষ্ট করে শেয়ার করতে, কারণ শেয়ার করলে MBA BBA স্টুডেন্টদের জন্য ডিসকাউন্টের বিষয় আছে, আর অন আপনার বন্ধুরা এই ক্লাসগুলো দেখে উপকার পাবে ইনশাল্লাহ। আমি শেয়ার করে দিচ্ছি, এই জন্য একটু সময় লাগতেছে, কিছুক্ষণের মাঝে আমি ক্লাসটা শুরু করে দিব। যাদের পরীক্ষা চলে আসছে কিন্তু পড়া হয়নি, এরকম তো অনেক স্টুডেন্ট আছে, যার যাদের পরীক্ষা চলে আসছে কিন্তু পড়া হয়নি, তাদের চাইলে এই এখানে এডমিশন নিয়ে রেকর্ডেড যে ভিডিওগুলো আছে সেইগুলো দেখে দেখে কিন্তু বাসায় বসে বসে পড়ে শেষ করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। আর রাতের বেলা জুম ক্লাসে উপস্থিত হয়ে কোয়েশ্চেন করতে পারবেন যে স্যার এই অঙ্কটার সমস্যা এটা বুঝি না, সেই অঙ্কটার সমস্যা সেটা বুঝি না। এইভাবে কিন্তু তাড়াতাড়ি বই শেষ করা সম্ভব। বিশেষ করে ধরেন MBA স্টুডেন্ট যারা আছেন তাদের কিন্তু এখন কোনো টিচারের কাছে পড়তে গেলে ব্যাচে নিবে না, কারণ পরীক্ষার সময় আছে উনিশ দিন, সাতাশ তারিখ পরীক্ষা, বিশ দিন সময় আছে। তো সেই জন্য তারা কিন্তু এখানে অ্যাডমিশন নিয়ে রেকর্ডেড ভিডিও নিয়ে বাসা বাসায় পড়লো, চাকরি ব্যবসা বাণিজ্যের পাশাপাশি, এবং তাড়াতাড়ি বইটা শেষ হয়ে যাবে। চলো আমরা ক্লাস শুরু করে দিই। Problem one, লিখতেছে প্রবলেম ওয়ানে, on January first two thousand seven Islam Brothers purchase a ten year sublease on warehouse for টাকা থ্রি লাখ। আমি এই অঙ্কের আপনার সমাধান করতে হয়তো আমার অল্প সময় লাগবে, কিন্তু আমি একটু বেসিক বুঝাই দিতে চাই, এই জন্য একটু সময় লাগবে অঙ্কগুলোর বাস্তবে কি করতেছে সেইগুলো বোঝানোর জন্য। ওয়্যার হাউস মানে যে শোরুম আছে না কাপড়ের, এরকম শোরুম শোরুম নিছে দশ বছরের জন্য, সে শোরুম নিছে তিন লাখ টাকা দিছে, দশ বছরের জন্য তিন লাখ টাকা সে দিছে জায়গাটার পজিশন নেওয়ার জন্য। Islam Brothers will also pay annual rent ষাট হাজার, এবং ইসলাম এই তিন লাখ তো দিছে দিছেই জায়গা বাবদ, আবার ভাড়াও দিচ্ছে। সে তিন লাখ টাকা এককালীন দিছে, আবার ভাড়াও দিতেছে, লিজের জন্য তিন লাখ দিছে, আবার ভাড়া দিতেছে ষাট হাজার টাকা, প্রতি বছর ষাট হাজার টাকা দিচ্ছেন, প্রতি মাসে না। Islam Brothers immediately incurred cost of টাকা two lakh for improvement of the warehouse. টাকা ভাড়া নেওয়ার সাথে সাথে কাজ করা, শোরুমের কাজ করা শুরু করছে। দুই লাখ টাকা সে শোরুমটা বানানোর জন্য খরচ করছে। ধরেন যদি সে বিল্ডিং সহ নিয়ে থাকে, বিল্ডিং এর ভিতরে কিন্তু ডেকোরেশন করতে হয়, বাসা এই কাপড়ের দোকানগুলো, কাপড়ের শোরুমগুলো দেখবেন কিন্তু অনেক ডেকোরেশন করে, পুতুল লাগায়, কাঠ, লাইটিং টাইটিং অনেক কিছু, এসি টেসি লাগে। হ্যাঁ, দুই লাখ টাকা তার এমনি চলে গেছে। কি পাবো দুই লাখ গেল। সাচ অ্যাজ লাইট ফিচার্স, তারপর replacement of a ceiling heating system আর কি, এসি টেসি লাগালে যে heating system, and lock door, যে থাই গ্লাসের যে আপনার টেম্পার গ্লাসের যে দরজা টরজা এগুলো লাগাইছে আর কি। দুই লাখ টাকা এখানে তার ডেকোরেশনে চলে গেল। The improvement have an estimated life of twelve years and no residual value. এই বোর্ডের জিনিসপত্র যেগুলো বানায় এগুলা এগুলা বারো বছর থাকবে, এরপরে খুলে আর লাগানো যাবে না, এগুলা ভাঙায় দোকানে বেচে বেচলেও টাকা পাওয়া যাবে না, এগুলো খড়ি হয়ে যায়। আপনারা যারা আধুনিক ইয়েগুলা শোরুমগুলো দেখবেন, এগুলা যদি আপনি শোরুম ছেড়ে দিতে হয়, বোর্ড দিয়ে যে যা যা বানাইছে আশেপাশে এত সুন্দর সুন্দর জিনিস, হ্যাঁ, এগুলা খুলে নেওয়ার কোনো অপশন নাই, বাতিল হইলে আর এক টাকা পাওয়া যায় না। এটাই বলছে বারো বছর চলবে, বারো বছর পরে এটার কোনো ভ্যালু নাই। আমি আপনাদেরকে কিন্তু এত ব্যাখ্যা না করে শুধু জাবেদা শিখে ফেলতে হতো, কিন্তু আমি বেসিকটা থাকলে কি হবে, ক্রিটিক্যাল কোয়েশ্চেন হলে আপনি পরীক্ষা হলে আনসার করতে পারবেন।
প্রথমে বলছে the payment of the sublease on warehouse, prepare entry to record, journal করতে বলছে, অর্থাৎ জার্নাল করতে বলছে। ওয়্যার হাউস এই পাঁচটা জার্নাল করলে দশ নম্বর, প্রতিটার জন্য দুই করে পাবেন। পাঁচটার মধ্যে তিন চারটা তো আপনি এমনি পাবেন, চোখ বন্ধ করে ছয় নাম্বার আপনি পাবেন কনফার্ম, এটা কনফার্ম থাকে। আপনি কিছু বেসিক যদি নাও জানেন ছয় পাবেন। বলছে আপনি যে সাব লিজ নিলেন সেটা জাবেদা করে দেখান। জাবেদা যখনই বলে তখন তো আমরা জাবেদার ঘর করবই, যেহেতু আপনারা ফাইনাল ইয়ার আছেন, মাস্টার্সে আছেন, তা আপনাদের জার্নালের ঘর তো আর শেখাতে হচ্ছে না। জার্নালের এবার ঘর করে ফেলবেন। আমরা দুই হাজার সাত সাল জানুয়ারি এক তারিখে সাব লিজ নিলাম। সাব লিজ নিলে টাকা আসে না যায় বলতে পারবেন? যদি আপনি লিজ নেন টাকা অবশ্যই যাবে। তাহলে sub lease hold, lease hold debit, আর নগদ টাকা যেহেতু চলে গেছে ক্যাশ ক্রেডিট। যে কোনো সম্পদ কিনলে নগদান হিসাব ক্রেডিট হয়, টাকা যেহেতু যায়, আর যে জিনিসটা অর্জন করলাম সেই জিনিসটা ডেবিট। যেমন ফার্নিচার কিনলে ফার্নিচার ডেবিট, ইকুইপমেন্ট কিনলে ইকুইপমেন্ট ডেবিট। কয় লাখ টাকার জিনিস ছিল, তিন লাখ টাকা দিয়ে কিন আমি লিজ নিচ্ছি। ব্যাখ্যা দিবেন টু রেকর্ড পারচেজ সাবলিজ, হ্যাঁ, বা ওয়্যার হাউস, যেটা মন চায় টু রেকর্ড দিয়ে দিয়ে দিবেন। এটার জন্য স্পেশাল কিছু বাক্য শিখতে হবে না, এই কথাটাই, এই যে তিন লাখের কথাটাই আপনি ইচ্ছা মতো ব্যাখ্যা হিসেবে দিতে পারেন। টু রেকর্ড জানালে ব্যাখ্যা দিতে হবে। তো এইখানে একটা লেনদেন ঘটছে, এটা আমি জাবেদা দিলাম। দুই নম্বরে তারা বললো, এটা কি বুঝতে পারছেন? বুঝতে পারলে একটু ওকে লিখে দেন, কমেন্টে একটু ওকে লিখে দেন, আর না বুঝলে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার বুঝি নাই, জাবেদারা বুঝি নাই। আচ্ছা, আপনাদের কিন্তু যারা লাইভ ক্লাস করেন নিয়মিত, তারা কিন্তু আপনার শেয়ার মেনশনের পরিমাণ কমে দিচ্ছেন। শেয়ার মেনশন এভাবে কমতে থাকলে লাইভ ক্লাসের পরিমাণও কমবে, নিয়মিত ক্লাস পাবেন না। হ্যাঁ, যেমন এখন দুইটা মাত্র শেয়ার করা হয়েছে, দুইটা শেয়ার তো আমিই করছি, আর কোনো শেয়ার নাই, লাইভে আছেন অনেকেই। হ্যাঁ, এভাবে হলে কিন্তু নেক্সট ডে আর লাইভ পাবেন না। হ্যাঁ, আর লাইভ যারা ভর্তি হতে চান তাদের জন্য লাইভ ক্লাস করলে MBA এর ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে, আর BBA তে BBA এর ক্ষেত্রে ডিসকাউন্ট আছে। আপনার সর্বনিম্ন দুশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন BBA স্টুডেন্টরা। যাদের টাকা পয়সার সমস্যা তারা কিন্তু এইভাবে শেয়ার মেনশন করে ডিসকাউন্ট অর্জন করে নিতে পারেন। আমরা দুই নাম্বার এন্ট্রিতে চলে যাচ্ছি। দুই নাম্বার এন্ট্রিতে বলতেছে, বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখবেন, হ্যাঁ, আর না বুঝলে কোশ্চেন করবেন। বলতেছে Islam Brothers will also pay annual rent ষাট হাজার। সে প্রতি বছর ষাট হাজার টাকা ভাড়া দেয়। এটা আমাদের খরচ, এটা তো সম্পদ ছিল, ভাড়া দেয়। ভাড়া দিলে আমরা জানি, এটা তো ছোট ক্লাসে শিখেছি, এটা এ নাম্বার রিকোয়ারমেন্ট, এটা বি নাম্বার রিকোয়ারমেন্ট। বছর শেষে ডিসেম্বরের নিশ্চয়ই একত্রিশ তারিখে সে ভাড়া দিবে। আর সেটা হলো আপনার রেন্ট এক্সপেন্স ডেবিট, আর ক্যাশ ক্রেডিট। ওটা তারিখ না দিলেও চলবে, যেহেতু তারিখের কথা কিছু বলে নাই, কয় তারিখে ভাড়া দিছে এই তারিখ না দিলেও চলবে, দিলেও হবে। আমাদের কিন্তু এটা যদি বুঝে যান তাহলে চার নাম্বারের ব্যবস্থা হয়ে গেল। যদি বুঝে যান তাহলে ওকে লেখেন, বা না বুঝলে কোয়েশ্চেন করতে পারেন। এরপর the rent payment না, the rent payment for the five year, পাঁচ বছরের আপনার ভাড়া যে হবে রেন্টের একটা জাবেদা দিলেই হবে, প্রতি বছর তো এইটাই হয়, পাঁচ বছরে এটা হবে। আচ্ছা, পরে বলতেছে আপনার সি নাম্বার বলতেছে the payment of the improvement, improvement যে আমরা যে ডেকোরেশন করছি দোকানের সেটা জাবেদা দিতে বলছে, এটাও তো ইজি। ইমপ্রো লিজ হোল্ড ইমপ্রুভমেন্ট, ওইটা আপনি তারিখ না দিলেই ভালো, যেহেতু কয় তারিখে ইমপ্রুভমেন্ট করতেছে এগুলো তো বোঝা যাচ্ছে না, এখানে দেওয়া নাই, শুধু এইটা দেওয়া আছে জানুয়ারি এক তারিখ। লিজ হোল্ড যদি এরকম দেওয়া থাকতো অত তারিখে আমরা এগুলো করছি। লিজ হোল্ড ইমপ্রুভমেন্ট ডেবিট, নগদ টাকা যেহেতু আমাদের পকেট থেকে গেল, ক্যাশ ক্রেডিট, কত টাকা? দুই লাখ টাকা। এই তিনটাও পারবেন, তিনটাই এক কথাই বলছে, টাকা গেছে কি করানো গেছে, লিজের জন্য গেছে এই জন্য লিজ ডেবিট, ভাড়ার জন্য গেছে ভাড়া ডেবিট, ইমপ্রুভমেন্টের জন্য গেছে ইমপ্রুভমেন্ট ডেবিট, আর ক্যাশ ক্রেডিট। এখন যদি আপনি নাও পারেন তাও ছয় নাম্বার পাবেন, পরের দুইটা না পারলেও পরেরগুলো পারবেন না এরকম না, পারবেন অবশ্যই। ডি নাম্বার বলছে অ্যামোর্টাইজেশন, আপনার একটা অবলোপন করতে হবে of the lease hold for first year, প্রথম বছরের অবলোপন করো, অবচয় করো বছর শেষে, এইটা আমরা বলতে পারি একত্রিশে ডিসেম্বর। আমাদের যে লিজ নিছি দশ বছরের জন্য তিরিশ লাখ টাকা দিয়ে লিজ নিছি, তাহলে আমাদের প্রতি বছরে টাকা কাটবে কত? দশ হাজার করে। কিভাবে বুঝলাম? এটাকে দশ দিয়ে ভাগ করতে হবে, অবচয় যেভাবে করা হয় সে প্রতি বছর এটা ভাড়া হিসেবে দেখতে পারি, rent expense, rent expense debit আর লিজ হোল্ড, এই যে লিজের পরিমাণ আমরা কমে গেল, টাকার পরিমাণ কিভাবে নির্ণয় করব? আমরা তিন লাখকে দশ দিয়ে ভাগ করবো, যে দশ বছরের যেহেতু মেয়াদ দশ বছর, প্রতি বছর তিরিশ হাজার করে কাটবে, দশ বছর পরে কোনো টাকা আমরা পাবো না।
অবলোপন, অথবা এখানে রেন্টের জায়গায় আপনি ইচ্ছা করলে অ্যামোর্টাইজেশন লিখতে পারেন। আর যদি এটা যদি ইয়ে ডিপ্রিসিয়েশন লিখতে পারতাম আমরা, যদি এটা লিজ হোল্ড না হয়ে যদি অন্য কোনো সম্পদ হইতো, যেমন ইকুইপমেন্ট হইলে। রেন্টটাই আমাদের জন্য সহজ, ভাড়া, লিজের ভাড়া। বুঝতে পারলে একটু ওকে লিখে দেন। আমরা কিন্তু আট নাম্বার পেয়ে গেছি, আর দুই নাম্বার বাকি। এটা কিন্তু একটা বানানো অঙ্ক না, এটা একটা ইউনিভার্সিটি কোয়েশ্চেন, ফোর্থ ইয়ারে আসছিল। পরে এই টাইপের অনেক অঙ্ক আসছে পরীক্ষায়, এটা হুবহু না আসলে এই টাইপের আসছে। Amortization of the leasehold improvement, এই যে আমরা ইমপ্রুভমেন্ট ডেকোরেশন করছিলাম, সেটার প্রথম বছরের অবলোপন বের করতে বলছে। তো অবলোপন বের করতে হলে আমাকে এই জাবেদা দিতে হবে, Rent expense debit, leasehold improvement, এই যে এই যে ইমপ্রুভমেন্ট, এটাকে ক্রেডিট, সম্পদ কমে গেছে। এখানে একটা ছোট্ট বিষয় আছে, এই জিনিসটা আপনাকে শিখতে হবে। আপনি তো ভাবতেছেন এই দুই লাখকে বারো দিয়ে ভাগ করব, যেহেতু মেয়াদ এটা বারো বছর, এটা মেয়াদ কত বছর প্রশ্নে যাই আমরা, এটা মেয়াদ হলো বারো বছর। আপনি এখন একটু বাস্তবে তা আসেন, এই যে একটা বাড়ি বানাইছেন আপনি দশ বছরের জন্য, এটা বানানো হয়েছে এই জমিটার উপরে, জমিটা আপনার না, আপনি এই জমিটা ভাড়া নিছেন তিন লাখ টাকা দিয়ে দশ বছরের পর্যন্ত। এই বাড়িটা বারো বছর চলবে। দশ বছর পরে যদি আপনি বাড়ি থেকে চলে যান, বাকি দুই বছর এই বাড়ি থাকলেও যে কথা, না থাকলেও একই কথা, কারণ কি ওই দুই বছর তো আপনি এখানে কোনো কাজ করতে পারতেছেন না। তাহলে আপনার জন্য এই বাড়ির আয়ুষ্কাল দশ বছর, এটা যদি বিশ বছরও চলে আপনার তো সেখানে ভোগ করার সুযোগ নাই, কারণ আপনি জমিটাই নিয়েছেন ভাড়া দশ বছরের জন্য। তাহলে বাড়ির আয়ুষ্কাল যত বছরই হোক, আমার ব্যবসার আয়ুষ্কাল হলো দশ বছর, এখানে দশ লিখবেন আপনি, কারণ আমার ব্যবসার আয়ুষ্কাল কত বছর? দশ বছর। দশ বছরের পরে তো আমার ভাঙ্গে ফেলাই দিতে হবে। তো এই জন্য লিজ হোল্ড ইমপ্রুভমেন্ট যদি বিশ বছরও থাকে আমাকে দশ দিয়ে ভাগ করতে হবে। তো দশ দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে ইয়ে আসবে হলো বিশ হাজার টাকা। অঙ্ক আমার শেষ, যদি কোয়েশ্চেন থাকে বলতে পারেন স্যার বুঝি নাই, আমি বুঝাই দেবো ইনশাআল্লাহ।
কারো কি কোন কোয়েশ্চেন আছে? আচ্ছা, যদি ক্লাসটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং নেক্সট ক্লাসটাও ফ্রি পাবেন ইনশাল্লাহ। আর যদি ভালো না লাগে তাহলে তার শেয়ার মেনশন দেখার প্রয়োজন নাই, বা যে কোনটা জিনিসটা বুঝেন নাই এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো কেন লাগলো না। তা আজকে তাহলে এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাসে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।